কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় সুখবর। দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে অষ্টম বেতন কমিশনের, যা কোটি কোটি কর্মচারী ও পেনশনভোগীর জীবনে আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হতে চলেছে, আর তার জায়গায় নতুন কমিশন বসানো হচ্ছে। কেন অষ্টম বেতন কমিশন এত গুরুত্বপূর্ণ? দু হাজার ষোলো সাল থেকে সপ্তম বেতন কমিশন চালু ছিল। এই সময়ের মধ্যে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার খরচ অনেক বেড়েছে, যা কর্মচারীদের আর্থিক অবস্থার উপর চাপ সৃষ্টি করেছে। তাই অষ্টম বেতন কমিশন এই সমস্যা থেকে মুক্তি দেবে বলে মনে করা হচ্ছে। এটি শুধু কর্মীদের আয় বাড়াবে না, বরং তাদের পরিবারকেও অর্থনৈতিক নিরাপত্তা দেবে। চল্লিশ শতাংশ ডিএ ও পঞ্চাশ হাজার টাকা বোনাস। বিশেষ সূত্র অনুযায়ী অষ্টম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মীরা চল্লিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। এই খবর কর্মীদের জন্য একটি বড় উপহারের মতো। এই বেতন বৃদ্ধি তাদের মাসিক আয়ে বিশাল পরিবর্তন আনবে। উৎসবের মরশুমে এই বোনাস তাদের মুখে হাসি ফোটাবে এবং পরিবারের নানা প্রয়োজন মেটাতে সাহায্য করবে। পেনশনভোগীদের জন্য সুখবর। অষ্টম বেতন কমিশন শুধু কর্মরত কর্মীদের জন্যই নয়, লক্ষ লক্ষ পেনশনভোগীর জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে। পেনশন ও মহার্ঘ ভাতা বাড়লে প্রবীণ নাগরিকদের আর্থিক বোঝা কমবে। এর ফলে তারা আরও স্বাচ্ছন্দ্য ও সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। কর্মচারীদের জন্য সুবর্ণ সুযোগ। বেতন কমিশন প্রতি দশকে কর্মীদের জীবনযাত্রার মান ও চাহিদার কথা মাথায় রেখে পরিবর্তন আনে। এবারও অষ্টম বেতন কমিশন সব শ্রেণীর কর্মীদের জন্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে বলে আশা করা যায়। শীঘ্রই এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে, যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা ও পঞ্চাশ হাজার টাকা বোনাস তাদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠার প্রতি সম্মানের একটা দারুণ উপায়। এখন সকলের চোখ সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে, যা কোটি কোটি মানুষের আশা ও আনন্দের সঙ্গে যুক্ত।